আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রশ্নটি হচ্ছে আরবি ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ও মুবতাদা সম্পর্কে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করি। মুবতাদা ও খবর কাকে বলে, উদাহরণ সহ লিখি। আল মুকদ্দম। আরবি ব্যাকরণে মুবতাদা ও খবর এর আলোচনা ব্যাপক। খবর ও মুবতাদা সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। মুবতাদা লুগাতান অর্থাৎ মুবতাদার আবিধানিক অর্থ। আল মাবদান শুরু, আর শুরু আরম্ভ। আল খবরু লুগাতান, খবর আবিধানিক অর্থ হচ্ছে আন্নাবাউ সংবাদ, আল কওলু বার্তা। মুবতাদা ও খবরুন, মুবতাদা ও খবরের পারিভাষিক সংজ্ঞা। বাক্যে যা সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা এবং যাহা বলা হয় তাকে খবর বলে। ইহার একটিকে মুসনাদ ইলাই এবং উহার একটিকে মুবতাদা বলা হয়, অপরটি মুসনাদ এবং ইহাকে খবর বলা হয়। বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা এবং যাহা বলা হয় তাকে খবর বলা হয়। উহার একটিকে মুসনাদ ইলাই এবং উহাকে মুবতাদা বলা হয়, অপরটি মুসনাদ এবং উহাকে খবর বলা হয়। অর্থাৎ যেটা মুসনাদ সেটা খবর, আর যেটা মুসনাদ ইলাই সেটা হচ্ছে মুবতাদা। এই দুটি ইসিম আমলে লাফজি বাহ্যিক আমেল হইতে মুক্ত হইবে। যেমন মুবতাদা ও খবর হুমা ইসমানে মুজাররাদানে আনিল আওয়ামিলিল লাফজি, অর্থাৎ এগুলো প্রকাশ্য আমল থেকে মুক্ত হইবে, বাহ্যিক আমেল। উদাহরণ, জাইদুন ক ইমুন, বাক্যে জাইদুন মুবতাদা এবং ক ইমুন খবর। মুবতাদা হওয়ার জন্য শর্ত ছয়টি। মুবতাদা হওয়ার জন্য কী কী শর্ত? ইসিম তথা নাম হওয়া, দম্মা তথা ফেশ বিশিষ্ট হওয়া, ইবতিদা বাক্যের শুরুতে আসা, এরপর হচ্ছে আম লাফজি তথা প্রকাশ্য আমল থেকে মুক্ত হওয়া, তারপর হচ্ছে মোসনাদ ইলাই, তার মুসনাদের, এরপর হচ্ছে মারেফা নির্দিষ্ট হওয়া। বিশেষ দ্রষ্টব্য, ছয়টি শর্তের মধ্যে যদি যে কোনো একটি না পাওয়া যায় তাহলে মুবতাদা হবে না। যেমন মুবতাদা প্লাস খবর জুমলা ইসমিয়া, মুবতাদা প্লাস খবর সিফাত প্লাস সিফাত ইলাই, জুমলা ইসমিয়া। যেমন আল কোরআনু কিতাবুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ। আর মুবতাদা প্লাস খবর জুমলা ইসমিয়ার এর উদাহরণ হচ্ছে আল ইসলামু হাক্কুন, আল কুফরু বাতিলুন, আল্লাহু খালিকুন, আল মুসলিমু মাতবিউন, হাজা কলামুন, জাইদুন আলিমুন ইত্যাদি ইত্যাদি। তো কথা বলতে হচ্ছে আন্তরিক বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণের মুবতাদা এবং খবর গুরুত্বপূর্ণ অপরিসীম। তো আমরা এই সম্পর্কে ভালো করে শেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।